সো গাইস গাইস গাইস, তো একটু সেল থেকে চলে এসেছি। তো অনেক কিছু নিয়েছি, তো বেশি কিছু নিইনি, কিন্তু যা নিয়েছি মন ভরেই নিয়েছি, ঠিক আছে। তো এখন এইগুলো আনপ্যাকিং করা হবে, ঠিক আছে। তো একটুখানি রেস্ট নিয়ে নিই, কারণ এসে ভিডিও শুরু করে দিয়েছি। তো একটু রেস্ট নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে প্যান্ট প্যাকিং আনপ্যাকিংয়ের। সবার আগেই আমি আমার যেই হলো দাদার মেয়ে আর হলো দিদির ছেলের জন্য যে জামা দুটো আমার দিদা দিয়েছে সেইগুলোই দেখাচ্ছি। তো এটা নিয়েছি আমার দাদার মেয়ের জন্য, এটা নিয়েছি কেন, এটাই তো ভালো ধর উনি লাল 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 করবে।
আনছি লাল টুকটুকে দেখে
আর এটা এনেছি আমার দিদির ছেলের জন্য,
লাল বাচ্চা মানুষ লাল জলই পছন্দ করে।
এটা এনেছি আমার দিদির ছেলের জন্য, এটা এনেছি দিদির ছেলে। তারপরে আরো আছে, বলবো না যে এইটুকুনি অফ স্টক দেবো। তো এরপরে এনেছি আমার দিদার জন্য, এইগুলো আমিই দিয়েছি এগুলো। আর এটা নিয়েছি আমার দিদার জন্য আমি শাড়ি।
আবার আমার আবার আমার কি দরকার?
আর এই যে দুটো ব্লাউজ নিয়েছি, এই যে একটা হাত কাটা আর একটা হলো ফুল হাতা, ফুল হাতা কেন বলছি, একটা হা হলো হাফ হাতাই নিয়েছি। তো এই দুটো ব্লাউজ নিয়েছি দিদার জন্য, যেটা বাড়িতে পরবে আর ওটা কোথাও গেলে পরবে, কারণ এখন গরম। আর
এসো না, ওই নাইটিটা দে না বাবা, বেড়াবো পরে।
আর এই দুটো প্যান্ট নিয়েছি, একটা প্যান্ট নিয়েছি আমার অজয়দার জন্য, আর একটা প্যান্ট নিয়েছি আমার বিজয়দার জন্য। আর এই শাড়িটা আমি নিয়েছি আমার নিজের জন্য, এটা রূপম দিয়েছে আমাকে, কারণ রূপমই সব টাকা, সো রূপমই দিয়েছে। আমি কিছুই দিই না, আমার ভিখারি মানুষ, এখন কামাই করি না। তো তোমরা একটু হেল্প করতে পারলে, আমি কামাই করতে পারলে সবাইকে দিতে পারবো। আর যে দিয়েছে তার জন্য একটা প্যান্ট নিয়েছি, বেশি কিছু নিইনি, গামছে পরতেও চায় না বেশি কিছু। আর মাসির জন্য নিয়েছি এই শাড়িটা, মাসির জন্য নিয়েছি এই শাড়িটা। আর আমার জন্য নিয়েছি আর একটা শাড়ি, আমার জন্য নিয়েছি আর একটা শাড়ি হলুদ কালারের।
শাড়ি পরিস নি, এত শাড়ি পরিস নি।
আরে বিয়ে হয়েছে, শাড়ি না একটু ইয়ে করলে হয়। তো এইগুলোই হলো আজকে আমার ভিডিও, এইটা হলো আমার ভিডিও। আর এই সব কিছু আমি নিয়েছি, তো তোমরা বলবে তাও। তারপরে আসার সময় নিয়ে এসেছি ওর জন্য ফুচকা, অবশ্য আমার জন্য আছে, সবার জন্যই আছে। তো আমরা ফুচকা খাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। না দেখা হতে পারবে না, কারণ ভীষণ টায়ার্ড, বোঝো। তো এরপরেই মাসি একটু লাইট আছে।
তো এরপরে আমি একটু রেস্ট নেবো, একটু শুয়ে পড়বো, কারণ প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ঘামের গন্ধ হ্যান ত্যান সহ্য করতে হয়েছে, প্রচণ্ড ইয়ে করতে হয়েছে, আর আমি কিছু নিতে পারছি না, আর আমি ভিডিও একটুখানি করতে পারছি না। এইটুকুনি তোমরা ক্ষমা করে দিও, ব্যাস ক্ষমা চাইছি। একটুখানি লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও, ব্যাস তাহলেই হয়ে গেল।